কোচবিহারবাসীর মঙ্গল কামনায় জেলার ঐতিহ্যবাহী মদনমোহন মন্দিরে পুজো দিয়ে বাংলার নতুন বছরের প্রথম দিনে কোচবিহার শহরে ভোট প্রচারে সামিল হলেন কোচবিহার লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী পিয়া রায়চৌধুরী। রবিবার সন্ধ্যায় কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন মন্দিরে পুজো দেওয়ার পর কর্মী সমর্থকদের সাথে নিয়ে এই মদনমোহন মন্দির চত্বরে আসা পুণ্যার্থী দর্শনার্থীদের কাছে হাত জোর করে এদিন ভোট প্রার্থনা করেন কংগ্রেস প্রার্থী। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, নতুন বছরের প্রথম দিনে কোচবিহার বাসীদের সুখ সমৃদ্ধি শান্তির জন্য তিনি প্রার্থনা করেছেন মদনমোহন ঠাকুরের কাছে। তিনি জানান, নির্বাচনের ফলাফল নিয়ে তিনি অত্যন্ত আশাবাদী। তৃণমূল বিজেপির প্রতি তিতিবিরক্ত মানুষ, তাই মানুষ কংগ্রেসের হাত ধরতে চাইছেন।
আমি বলছি,
পিয়া রায়চৌধুরী কংগ্রেস জনসংযোগ ছাড়লেন।
প্রথমেই বলি, বছরে প্রথম দিন শুভ নববর্ষ প্রত্যেকের জন্য। আজকে মদন মোহন বাড়িতে এসেছি আমি এবং প্রার্থনা করছি ঈশ্বরের কাছে যে কোচবিহারবাসী প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুন্দর জীবনযাপন করুন, সুস্থ থাকুন এবং ভালোভাবে তারা থাকুন, এই প্রার্থনা করলাম ঈশ্বরের কাছে। সপরিবারে ভালো থাকুন প্রত্যেকে।
আজকে তো শেষ রবিবার প্রচারের, কি বলবেন, কতটা আশাবাদী, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রচারের ক্ষেত্রে আমি ভীষণ আশাবাদী, কারণ কিনা আমি সকালেও প্রচার করেছি বিভিন্ন জায়গায়। আজকে এখন আমি মানে শুভেচ্ছা বিনিময় করছি। কিন্তু প্রচারে বিগত দিনগুলোতেও প্রচারে দেখেছি যে মানুষজন এত তিতি বিরক্ত হয়েছেন। পয়লা বৈশাখের দিন এই কথাটা বলতে চাই না, কিন্তু সত্যি মানুষজন এত বেশি তিতি বিরক্ত হয়েছেন যে তারা কংগ্রেসের হাত ধরতে চাইছেন, কারণ তারা শান্তি চান। এক হচ্ছে ধর্ম নিরপেক্ষ, সেই জায়গায় ধর্মীয় মেরুকরণ বাদে, হিন্দু মুসলিম ভেদাভেদ বাদে সমস্ত মানুষ একত্রিতভাবে, এবং কোচবিহারবাসী যে শান্তিপ্রিয় ছিলেন তারা কর্মের সংস্থান চাইছেন, তারা শিল্প কারখানা চাইছেন, পরিযায়ী শ্রমিকরা ঘরে ফিরতে চাইছেন। সে সমস্ত দিক থেকে কিন্তু আমরা ভীষণ আশাবাদী। তারা আর এই তৃণমূল বলুন বা বিজেপি বলুন, তাদের আর তাদের প্রতি কোনো ভরসা তাদের নেই।
জনসংযোগ ছাড়লেন।
প্রথমেই।
হোটেল পোদ্দার রেসিডেন্সি এই প্রথম কোচবিহারে 3 স্টার ক্যাটাগরি হোটেল। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত, সুইমিং পুল, কার পার্কিং রয়েছে, দুটি দুই রকমের conference hall, family restaurant, rooftop restaurant. আপনাদের শুভ পদার্পণ কামনা করে hotel Poddar residency, RRN road, Canara ব্যাংকের বিপরীতে, Coochbehar. Contact 8116703143।